আদিবাসী তরুণী ও নাবালিকাকে ধর্ষণ ও নির্যাতনের অভিযোগে ৫ জনকে ২০ বছরের কারাদণ্ডের নির্দেশ দিল মালদা জেলা আদালত। ২০,০০০ টাকা জরিমানা ও অনাদায়ে আরও ৬ মাসের সাজা ঘোষণা করা হয়েছে। ২০২১ সালের সেপ্টেম্বর মাসে হবিবপুরে বিয়ে বাড়ি থেকে বাড়ি ফেরার পথে আদিবাসী মহিলা ও নাবালিকাকে রাস্তা থেকে তুলে নিয়ে যায় ৫ জন যুবক। মহিলাকে ধর্ষণ করে ২ যুবক। ৩ যুবকের বিরুদ্ধে অন্য এক নাবালিকাকে যৌন নির্যাতন করার অভিযোগ ওঠে। মালদা জেলা আদালতের স্পেশাল পিপি অসিত বরণ বসু বলেন, বিয়েবাড়ি থেকে ফেরার পথে আদিবাসী এক মহিলা ও নাবালিকাকে ধর্ষণ এবং যৌন নির্যাতনের অভিযোগে দোষী সাব্যস্ত করা হয়েছে ৫ জনকে। মোট ২২ জনের সাক্ষী নেওয়া হয়েছে এই মামলায়। এদের মধ্যে ২ জনকে ধর্ষণের অভিযোগে দোষী সাব্যস্ত করা হয়েছে। বাকি ৩ জনের বিরুদ্ধে যৌন নির্যাতনের অভিযোগ প্রমাণিত হয়েছে। ৫ অভিযুক্ত হলজ বচ্চন হেমব্রম, জোসেন মার্ডি, সাইলেন্ট সোরেন, মনোরঞ্জন হাসদা এবং মদন কিস্কু। সাজাপ্রাপ্তদের একজনের আত্মীয় বলেন, আমরা আইনজীবীদের পরামর্শ নিয়ে উচ্চ আদালতে যাওয়ার চেষ্টা করছি।
আজকে যেটা হচ্ছে, আমি বললাম যে এটা একটা হবিবপুর থানায় একটা কেস হয়েছিল পক্সো ধারায়, হবিবপুর কেস নম্বর হচ্ছে 173/21, ডেটেড 9/6/21 তারিখে আন্ডার সেকশন 8/12 পক্সো অ্যাক্টে একটা মামলা রুজু হয়, ওখানে একটা মামলা হয় এবং সেই মামলায় ৫ জন বিরুদ্ধে অভিযোগ করা হয় এবং তাদেরকে অ্যারেস্ট করা হয়। ৫ জনই আদিবাসী সম্প্রদায়ের। অভিযোগ হচ্ছে এরা দুজন আদিবাসী সম্প্রদায়ের মেয়েকে যৌন নিগ্রহ করেছে। এই অভিযোগে আদালতে এদের বিরুদ্ধে মামলা দায়ের হয় এবং ট্রায়াল শুরু হয়। ২২ জনের সাক্ষী নেওয়া হয়। সাক্ষী নেওয়ার পর মহামান্য আদালত এদেরকে দোষী সাব্যস্ত করে আজকে এদের সাজা ঘোষণা করা হলো। ৫ জনকে 376 ডি ধারায় দোষী সাব্যস্ত করে ৫ জনকেই ২০ বছরের জেল, ২০,০০০ টাকা ক্ষতিপূরণ এবং অনাদায়ে ৬ মাস জেল, এই সাজা ঘোষণা করা হয়। এটা হচ্ছে special court POCSO additional chief, জজের নাম হচ্ছে রাজীব সাহা। এই কম্পেনসেশনের যে টাকাটা সেটা সম্পূর্ণটাই পাবে হচ্ছে এই যারা ভিজি ক্ষতিগ্রস্ত হয়েছে তারাই পাবে।
ঘটনাটা ঘটেছিল প্রথমে বিয়ে বাড়িতে গিয়েছিল এরা পাঁচজন। এরা তো আসামি বলে দোষী করেছে। আমি বলি এরা দোষী নয়, যারা দুজন মেয়ে ছিল বলেছে যে নাকি রেপ করেছে, হ্যান ত্যান করেছে, কিন্তু এটা কিন্তু সম্পূর্ণ সাজানো গল্প, আমি এটা বলি। আর যেটা এই পরিপ্রেক্ষিতে যেটা এখানে রায় হলো, নিম্ন আদালতে যেটা আমরা রায় পেলাম, এটাতে আমরা খুশি নই। পাঁচজনের 20 বছরের যেটা রায় দিয়েছে, সাজা দিয়েছে যেটা, এটাতে আমরা মনোগত নয়। যার জন্য এই কোর্ট ভিত্তি করে আমরা উচ্চ কোর্টে আমরা যেতে চাই।
Malda Today.